নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিশিষ্ট পরিবেশবিদ গবেষক ডক্টর সুভাষচন্দ্র দত্তকে সম্মানিত করা হলো। শহরের বাগান আন্তর্জাতিক ফেসবুক গ্রুপ ইউটিউবার তাদের পক্ষ থেকে বর্ধমান টাউন হলের মাঠে আয়োজিত এক ছোট অনুষ্ঠানে ডক্টর দত্তকে সম্মান জানানো হয়। বর্ধমানের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত ইতিমধ্যেই নানান গবেষণামূলক সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন। ইতিপূর্বে রাজ্য সরকারের প্রদত্ত শিক্ষারত্ন সম্মানেও ভূষিত হয়েছেন। শহরের বাগানের থেকে সম্মানিত হওয়ার পর ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, শহরের বাগান বিভিন্ন জনাকে ফুল ও ফলের গাছ প্রদান করে থাকে। শহরের প্রতিটি বাড়িতে ছাদ বাগান, ওয়াল গার্ডেন বা দেওয়াল বাগান গড়ে তোলার বিষয়টি তাদের কাছে গুরুত্বপূর্ণ। এর মধ্যে দিয়ে পৃথিবীকে দূষণমুক্ত রাখা সম্ভব হয়। পাশাপাশি বিভিন্ন রকম ফল খেয়ে নানা রোগ প্রতিরোধ করার সঙ্গে সঙ্গে শরীরকে পরিপুষ্ট করাও সম্ভব হয়। তাই তাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। সুভাষবাবু বলেন, শহরের বাগান আমাকে সম্মানিত করায় আমি অত্যন্ত আনন্দিত। আমার পরিবেশ সুরক্ষার যে কাজ, তাদের এই স্বীকৃতির ক্ষেত্রে আমাকে এগিয়ে চলার পথকে আরও মসৃণ করবে।
যাদের জায়গা নাই তারা রুপটপ গার্ডেন, আপনার হ্যাঙ্গিং গার্ডেন, ওয়াল গার্ডেন, বিভিন্ন ধরনের গার্ডেন করতে পারে। এবং এই যে বিভিন্ন গাছগুলোই রয়েছে, গাছই একমাত্র আমাদের পৃথিবীতে বাঁচাতে পারে। গাছই, গাছ ছাড়া আমাদের কোনো উপায় নাই। যদি জায়গা অল্প জায়গা থাকে, বিভিন্ন ভেজিটেবলস গাছ লাগান, সেগুলো আমাদের ইমিউনিটিতে সাহায্য করে। যেমন কোভিড, কোভিড আপাতত মনে হচ্ছে চলে গেছে, কিন্তু যায়নি। আগে যেমন নাক কান গলার মধ্যে ছিল, এখন কিন্তু আমাদের টোটাল এলিমেন্টারি ক্যানাল অর্থাৎ খাদ্যের যে নালী সেখানে থেকে যাচ্ছে এবং বিভিন্ন বদমাইশ শত্রুর সঙ্গে, ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে বন্ধুত্ব করে আমাদের আক্রমণ করছে। এবং আমার মনে হয় প্রত্যেকের সকালে অন্তত গার্গেল করা উচিত। বিশেষ করে ভেষজ উদ্ভিদের মধ্যে এখানে অনেক, এবারে তো পেয়ারা এবং ইয়ে আছে, পেয়ারা তো সাংঘাতিক মানে প্ল্যান্ট, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে ইমিউনিটি থেকে শুরু করে আমাদের রোগ প্রতিরোধ, বিভিন্ন ধরনের রোগকে আমরা প্রতিরোধ করতে পারি। এবং রঙ্গনটা পুজোর আর কোনো ফুল না থাক, সারা বছর আমরা অন্তত যারা ঠাকুরে বিশ্বাস করেন ফুল দিয়ে যে মানসিক শক্তি, সেই শক্তিটা অর্জন করার জন্য এই রঙ্গনটা আমি সাদা রঙ্গন নিলাম। বিভিন্ন ধরনের রঙ্গন আছে। তাই আপনারা অনেকে বলবেন যে মানসিক শক্তি এই কারণে বলছি যে আমাদের সব কিছু কিন্তু মন থেকে, তারপরে শরীর। আমি যদি মনে করি আমি এটা পারবো, আমি এটা করবো, তাহলে আমি কিন্তু পারবো। আমি যেমন ক্যান্সার সার্ভাইভার, আমার নিজের সিগময়েড কোলনে বড় বড় টিউমার হয়েছে, অপারেট হয়েছে, কেমোথেরাপি হয়েছে, কিন্তু আমি আমাকে দেখে কেউ বুঝতে পারবেন না আমার বিভিন্ন সাইড এফেক্ট আছে, যে আমি বেঁচে আছি এবং সঠিকভাবে ইয়ে আছি। যেমন অর্ণব গুপ্ত ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে অপারেশনের তিন দিন পর মিডিয়া ডেকেছিলেন এবং ইভিন এবারে যখন লাস্ট দু হাজার ষোলোতে হয়েছে, ওনার পুরো টিম দেখাচ্ছেন যে এই পেশেন্ট আমরা যে ডেভেলপমেন্ট ভেবেছি সেই ডেভেলপমেন্ট থেকেই আরও বেশি আমরা ইমপ্রুভ করেছি। এই।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি কেন্দ্রের বিজেপি সরকার ও বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যগুলি যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের প্রতিটি ব্লকের প্রতিটি অঞ্চলে চলছে প্রতিবাদ সভা ও প্রতিবাদ মিছিল। জামালপুরে বাংলা ভাষা, বাঙালিদের প্রতি অত্যাচার ও একশো দিনের কাজের বকেয়া টাকা জোর করে আটকে রাখার প্রতিবাদে একাধিক কর্মসূচি নেওয়া হয়। আঝাপুর অঞ্চল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। মশাগ্রাম স্টেশন বাজারে সেই মিছিল শেষ হলে সেখানে একটি পথসভা করা হয়। মিছিলে পা মেলান তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান, ছিলেন অঞ্চল সভাপতি প্রতাপ রক্ষিত, অঞ্চল শ্রমিক সংগঠনের সভাপতি সুদীপ মজুমদার, মহিলা নেত্রী ঝর্ণা বেগম শেখ সহ অন্যান্যরা। ঝর্ণা বেগম শেখের নেতৃত্বে প্রচুর মহিলা তৃণমূল কর্মীরা মিছিলে যোগ দেন। আবুঝাটি এক নম্বর অঞ্চলে একটি প্রতিবাদ মিছিল করে পথসভা করা হয় আবুঝাটি গ্রামে। এখানে মিছিলে পা মেলান অঞ্চল সভাপতি তরুণ কান্তি ঘোষ, প্রধান রমজান শাহ, জৌগ্রাম অঞ্চলের সভাপতি মৃদুল কান্তি মণ্ডল, প্রাক্তন ব্লক মহিলা নেত্রী কল্পনা সাঁতরা, নিমাই ঘোষ সহ অন্যান্যরা। পরে সেখানে পথসভায় উপস্থিত হন তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান। উপস্থিত প্রত্যেক বক্তা বাংলা ও বাঙালিদের ওপর হয়ে চলা অন্যায়, অত্যাচার ও বঞ্চনার তীব্র প্রতিবাদ জানান। পরবর্তীতে জৌগ্রাম অঞ্চলের উদয়পুর মোড়ে একটি পথসভায় যোগ দেন মেহমুদ খান। সেখানে ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান সহ জেলা এসটি সেলের সভাপতি তারক টুডু, অঞ্চল সভাপতি মৃদুলকান্তি মণ্ডল, আবুঝাটি দু নম্বর অঞ্চলে সভাপতি রমেন্দ্রনাথ কোনার, প্রধান ঝর্ণা দাস সহ অন্যান্যরা। পাড়াতল এক নম্বর অঞ্চলে মহিন্দারে একটি পথসভা করা হয়। সেখানে বক্তব্য রাখেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লকের এসসি সেলের সভাপতি উত্তম হাজারি সহ অন্যান্যরা। মেহমুদ খান বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর যে অত্যাচার করা হচ্ছে ও বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার তীব্র প্রতিবাদ করেছেন। তিনি বলেন, এর বিরুদ্ধে প্রতিবাদ চলতেই থাকবে। দল যখন যে রকম নির্দেশ দেবে তারা সেইভাবেই চলবেন।
বাঙালিদের প্রতি এবং বাংলা ভাষার প্রতি যে অত্যাচার বা হচ্ছে বিভিন্ন রাজ্যে, যেগুলো বিজেপি শাসিত রাজ্যে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়েই বিভিন্ন ব্লকে এই প্রতিবাদ সভা চলছে আপনাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী। আজকে জামালপুরে কী কর্মসূচি ছিল এবং কী কোথায় কোথায় যোগদান করেছিলেন?
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ, আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে দুটো করে মিছিল এবং বাংলা ভাষা যেন বিভিন্ন জায়গায় আমাদের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে, বিজেপি শাসিত রাজ্যে, তাদের প্রতি অত্যাচার চলছে, এর পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা বুথে আমাদের প্রতিবাদ এবং আমাদের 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 পাড়া আমাদের সমাধান এটা, এবং আমাদের সার্বিক বিজেপির যে আজকে অন্যায় এবং যে আমাদের একশো দিনের কাজের টাকা দেয়নি, বাংলা ভাষার টাকা দেয়নি, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা এলাকায় আমরা পথসভা করছি। যেমন আজকে আমাদের জারগ্রামে হয়েছে, আমাদের পাড়াতল টুয়ে হয়েছে, আমাদের পাড়াতল ওয়ানে হয়েছে, এবং আমাদের আজাপুরে হয়েছে, এবং হয়েছে আমাদের আমাদের জৌগ্রাম হয়েছে, আবুজেটি ওয়ান হয়েছে। আমি আজাপুরে গেছিলাম, আজাপুর দিয়ে হয়ে আমরা জৌগ্রাম গেছি, আবুজেটি ওয়ান গেছি, ওখান থেকে হয়ে একটা ফুটবল খেলায় গেছি, এবং এখানে আমাদের বিধায়ক গেছেন আমাদের পাড়াতল ওয়ানে, এবং সার্বিক জায়গা থেকে আমাদের প্রতিবাদ সভা প্রত্যেক জায়গায় হচ্ছে এবং আমাদের অন্যায়ের প্রতিবাদ আমাদের কিন্তু চলবে। আর বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এ ভাষার জন্য আমাদের যত রকম আন্দোলন করতে হয়, আমাদের দল যা নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমাদের চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কিন্তু এই লড়াইয়ের জন্য আমাদের যেমন আমাদের গান্ধী মূর্তির পদদেশে আমাদের অবস্থান বিক্ষোভ চলছিল, সেখানে একদিন ফাঁকা ছিল, সেখানে বিজেপি তাকে সেনাদেরকে দিয়ে যেভাবে আমাদের ওটাকে খোলা হয়েছে তারই প্রতিবাদে সেটাও আমাদের একসঙ্গে চলছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে, আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।